হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় ষাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভালো থাকবেই। কেন ভালো থাকবে? সত্যের সাথে রয়েছো। ভালো থাকবেই। কেন ভালো থাকবে? কারণ কাউকে কোনো পিনবাজি করনি। ভালো থাকবে। কেন ভালো থাকবে? কারণ সবসময় সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করো, সৎ উদ্দেশ্যের সাথে থাকো। তো যথারীতি এই বেচুর মুখোশ, এই বিচিত্র বীর্যের মুখোশ দর্শকের সামনে খুলে গেছে। আমি তো সেই সকল দর্শককে বলবো যারা দিনের পর দিন বারবার বলে এসেছি আপনাদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে। আপনারা প্রত্যেকটা জায়গায় দেখেছেন যারা ক্রিমিনাল হয়, কোল্ড মাইন্ডেড যারা মার্ডারার হয়, তাদেরকে দেখবেন তারা কিন্তু ঠান্ডা মাথার ভদ্র ছেলে। বারবার এই পরিচিতিটা কিন্তু নিউজ মাধ্যমে উঠে আসে যে যারা এইরকম ধরনের জিনিসগুলোর সাথে যুক্ত থাকে, মানে সমাজের সাথে এমনভাবে মেশে যাতে মানুষ তাদেরকে ভালো ভাবে যে খুব ভদ্র জিনিস। কিন্তু এই বললাম, এই বেচু হচ্ছে ঠিক সেই টাইপের জিনিস, যে টাইপের মুখোশটা আজকে সকলের সামনে খুলে গেল। এর আগেও সেই মুখোশটা খুলেছিল যেদিনকার জিন্সের প্যান্ট পছন্দ হয়েছিল, মনে আছে আপনাদের? দিনের পর দিন প্রত্যেকটা যুক্তি, প্রত্যেকটা প্রমাণ নিয়ে আপনাদের কাছে দেখানো হচ্ছে। কালকেই এই বেচু বিচিত্র বীর্য বলেছিল না আপনাদের সামনে বসে বসে যে ওর নাকি ওই চারানা অকাত, ওই চারানার স্ট্যান্ডার্ড, ওর ওই চারানার যে ইমেজ, ওর ওই চারানার ইমেজ নাকি লোকে ধ্বংস করতে চাইছে। আজকে বুঝতে পারছো এই বিচিত্র বীর্যের কেমন ইমেজ? তোমাদেরকে তো দিনের পর দিন মিথ্যে কথা বলছে, দিনের পর দিন তোমাদের ইমোশন নিয়ে বোকা বানিয়ে খেলে যাচ্ছে, দিনের পর দিন সেই চোরকেই বারবার বলতে হয় যে আমি তো সৎ, আমি তো সৎ, তোমরাই আমার সব, তোমরাই ভগবান। কেন তোল্লাই মারতে হচ্ছে? এই কারণে, কারণ আমার মিথ্যে যাতে ধরা না পড়ে। তোমাদের কাছে সেই মিথ্যের মুখোশ খুলে গেল। এখন এই বেচু বিচিত্র বীর্য আর তার পোষ্য সারমেয়গুলো কি বলবে, কি বলবে? সব কটা সব জানে। তোমাদেরকে আবার বলছি, দিনের পর দিন এই মুখোশ সাজিয়ে সাজিয়ে তোমাদের কাছে খেলা হচ্ছে। এই নোংরা জিনিস দিনের পর দিন করে চলেছে, আর করে তোমাদের সামনে বুক বাজিয়ে এসে দিনের পর দিন মিথ্যে কথা বলা হচ্ছে। যার অকাত চার আনার, যার স্ট্যান্ডার্ড চার আনার, যার ইমেজ চার আনার, তার ওই চার আনার ইমেজ আমাদেরকে ভাঙতে হবে। স্বয়ং ভগবান রয়েছে, স্বয়ং ভগবান। ওরম থাজিয়া মার্কা পচা ইমেজ, লোকের থুতু ফেলা, কপ ফেলা, সেই চেটে বেড়ানো ইমেজ ভগবান ধ্বংস করছে, স্বয়ং ভগবান রয়েছে। আজ কি বলবে এই বেচুর পোষ্য সারমেয়গুলো? আজ কি বলবে সেই সকল ভিউয়ার্সগুলোকে, যে সকল ভিউয়ার্সকে কালকেও বসে বসে বোকা বানিয়েছে, আজকেও বসে বসে যাত্রাপালায় বোকা বানিয়েছে, দিনের পর দিন বোকা বানাচ্ছে, দিনের পর দিন মিথ্যে কথা বলছে। আগের বারেও যেটা ঘটিয়েছে সেটাও ঠিক ছিল, আজকেও যেটা ঘটিয়েছে সেটাও সত্যি। আগের বারে শুধুমাত্র যে মেয়েটি এই জিনিসটা করেছিল তার ইমেজের জন্যে, তার পেছনের টানের জন্যে, তার মান সম্মানের জন্যে সে সরে গেছিল, তাকে যেভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছিল। আর আজকে দেখুন, আজকে দেখুন সেই জিনিসের বিচার হচ্ছে, ভগবান বিচার করছে। তো তোমাদের সকলকে বলবো, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। আর সেই সকল জিনিসগুলোকে বলবো যারা প্রত্যেক দিন এই বেচুর এই বেচুর ঘুঁটেকে বিস্কুট বলে মুখে পুড়িয়ে দিয়ে যে চালাচ্ছে, সেই চিবিয়ে চিবিয়েই জীবন ধারণ করুন, ঠিক আছে? জীবন ধারণ করুন। সত্যের জয় হলো, সত্যের জয় হতে বাধ্য, কারণ সত্যকে কেউ কোনোদিন আটকে রাখতে পারে না, সত্যকে কেউ কোনোদিন মিথ্যে দিয়ে চাপা দিয়ে ধমকি দিয়ে মুখ বন্ধ করাতে পারে না। আজ সত্য দেখুন সকলের সামনে প্রকাশ্যে চলে এসছে, সত্য সকলের সামনে প্রকাশ্যে চলে এসছে। এখন এই সত্যকে, এই তারপরে এই নোংরা একখানা মাছের যে গন্ধ বেরাচ্ছে পচা মাছের, সেই পচা মাছের গন্ধকে আটকানোর জন্য কত সারমেয় কত রকমের ঘেউ ঘেউ করতে পারে সেটাও আমরা দেখার জন্য প্রস্তুত রয়েছি। আর আরও অনেক কিছু যা দেখার জন্য তোমাদের বলেছিলাম, সকলে কিন্তু ওই দিকে লক্ষ্য রাখবে, কারণ আমরা সকলেই ওই দিকে তাকিয়ে রয়েছি যে এরপর কি, এরপর কি, ঠিক আছে? বেচু, তোর ওই চারানার অকাদালা চারানার ধাজিয়া ইমেজ যেটা লোকের দান করা দয়া দাক্ষিণ্যে তৈরি করেছিস, তাও সেটাকে ঠিক করে মেনটেন করতে পারলি না নিজের কি বলবো কোথাকার একটা দোষের জন্যে। আজকে তোর সাথে এটা হবার ছিল, তোর এইটাই ঘটার ছিল। তোর প্রত্যেকটা সারমেয় জানে যে তুই এটার সাথে লিপ্ত আছিস, এই জিনিস তুই ঘটিয়েছিস, এর আগের বারেও ঘটিয়েছিস, এটাও ঘটিয়েছিস, আর তোকে এইটা ঘটানো করানো হয়েছে, কারা করিয়েছে সেটাও বলবো না, সময়ে প্রকাশ পাবে তোর কাছে, তোর কাছে সময়ে প্রকাশ পাবে যে তুই যে এই যে তোর যে রোগটা রয়েছে, এই রোগটার ওষুধ ওরা তোর কাছে এনে এনে দিচ্ছে আর তুই সেটা খাচ্ছিস দিনের পর দিন। তোর এই রোগটা খুব জঘন্য রোগ রে, এই রোগটা একটা পুরুষের থাকা না খুব জঘন্য মানসিকতার রোগ, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বাই বাই বলে দিয়ে যাচ্ছি। তোমরা সকলে একেবারে আনন্দ উপভোগ করো, আনন্দ উপভোগ করো। জয় হলো সত্যের জয়।